হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, নিত্যদিনের মতন আবারও তোমাদের সামনে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে রান্না করছি আমি কাতল মাছ। তো কাতল মাছের সঙ্গে আর কি কী কী রান্না করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নাও কীভাবে কি করছি না করছি। কাতল মাছটা হবেই, কাতল মাছের সাথে আর কি করব না করব সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। আর কি কি হয়েছে আজকে, কি করেছি সেটাও কিছু আলোচনা করব। তো আর সবচেয়ে বড় কথা, তোমরা সকলে কেমন আছো সেটা আগে জানাবে, ঠিক আছে, কমেন্টে। তারপরে আমার ভিডিওটা কেমন লাগলো না লাগলো সেটা পরে কমেন্ট করিও, কিন্তু আগে কেমন আছো তোমরা সেটা আমাকে অবশ্যই জানিও। অনেক দিন পরে ভিডিও ছাড়ছি তো, তাই তোমাদের কমেন্টের অপেক্ষায় আবারও বসে থাকবো আমি, ঠিক আছে। বুঝতেই পারছি আমার অবস্থাটা। তো যাই হোক, ফোনের সমস্যার জন্য আমি এতদিন ভিডিও দিতে পারিনি সেইভাবে, কিন্তু এখন মানে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখা যাক কত দূর কী করতে পারি না পারি। তো এদিকে দেখো কাপড় চোপড় অনেক কিছুই কাছাকাছি হয়েছে, তো সব এগুলা মেলামেলি আছে, দড়িতে এক ফোঁটাও জায়গা নেই। রোদ উঠেছিল ভালো, তাই কাপড়গুলো কেচে নিয়েছি। সব দিন তো রোদ উঠতেছে না ভালো হতন, তো যাই হোক আজকে রোদ উঠেছে, তাই একটু কাপড় চোপড় বেশি কাচা হয়ে গেছে। তো আবারও যেদিনকার রোদ উঠবে আবারও কিছু এক ধাপ কাচর কাচতে হবে। তো দেখো অনেক কাপড় আজকে কাচা হয়ে গেছে, জানি না কতক্ষণে শুকাবে না শুকাবে। তো এদিকে আমি রান্নাও বসিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো তেলটা আমি গরম করতে বসিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিব যাতে আমার মাছগুলা না ভেঙে যায়, এই জন্যই লবণটা দিচ্ছি। আশা করি এই ব্যাপারটা অনেকেই তোমরা জানো যে গরম তেল, যখন তেলটা গরম করব তখন যদি একটু লবণ দিয়ে দেওয়া হয় তাহলে মাছগুলো যে ভাজতেছি সেই সময় মাছগুলো না ভেঙে যায় না। এই জিনিসটা আমি জানতাম না, তো এক দিদির কাছ থেকে আমি শিখেছি, শুনেছি, তো সেই জন্যই <clears throat> সেটা আমি তারপর থেকে অ্যাপ্লাই করি। বা যখন মাছগুলো আমাকে আমরা মাখি তখনও যদি আমরা একটু তেল দিয়ে মেখে মাখি না, তাহলে পরেও না মাছগুলো যে ফুট ফুট করে ফুটতে থাকে, তো সেই ফোটাটা অতটা ফুটবে না, গায়ের মধ্যে অতটা তেলটাও ছিটকে আসবে না, বুঝতে পারলে বন্ধুরা? তো এই জন্য এই অ্যাপ্লাইগুলো তোমরাও করতে পারো, অ্যাপ্লাই করে দেখতে পারো। দেখো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, সাথে করবো একটু করলা ভাজা। তো করলাটাকেও ভেজে ভাজার জন্য কেটে নিব। তো এখন আমি বর্তমানে দেখো কড়াইটা গরম করে নিচ্ছি মাছ ভাজাগুলো ছাড়ার জন্য। তো দেখো কড়াই কিন্তু আমার ভালো করে গরম হয়ে গেছে, মাছগুলো আমি একে একে ভেজেও নিয়েছি। এবার মাছগুলো এক এক করে আমি তুলেও রেখে দেবো, দিয়ে আবার ধাপে ধাপে আবার একটু মাছ ভেজে নেব, কারণ কি অল্প। তো দেখো আমি একে একে কিন্তু মাছগুলোকে ভেজে ভেজে উঠিয়ে নিচ্ছি, ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। তো মাছ এখনও উঠিয়ে উঠিয়ে রেখে দিচ্ছি।
কাতল মাছ কার কার খেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। আমাদের বাড়িতে বেশিরভাগ সময় কাতল মাছটাই হয় আর রুই মাছটাই বেশি হয়, তো এই জন্যেই মানে কাতল আর রুই, কাতল আর রুই এইটাই বলতে থাকি। তোমরাও আশা করি ফলোই করে থাকো যে এখানে কাতল আর রুই ছাড়া আর কিছু বলেই না মেয়েটা, কী যে খায়, খালি কাতল আর রুই, কাতল আর রুই বলতেই থাকে, ঠিক তাই না? তো দেখো যার বাড়িতে যেটা বেশি চল হয়ে থাকে সেটাই তো হবে না। আমাদের এটা বেশি ভালো লাগে, এই জন্য এই মাছটাই নিয়ে আসে বেশি। তো মাঝে সাঝে আনে বাটা মাছ টাছ আনে, আরও আছে পাঙ্গাস মাছও অনেক খেতে ভালোবাসে আমার এই বাড়িতে, শ্বশুরবাড়িতে, তো আনে মাঝে সাঝে। তবে ওগুলা কারণ কি বেশি মানে তেল আছে তো ওই মাছে, পাঙ্গাস মাছে, ওই জন্য অতটা আমি পছন্দ করি না। দেখো এবার করলাগুলা কিন্তু আমি কেটে নিলাম, করলা ভাজা হবে সাথে, আর মেয়ের জন্য অল্প করে ডালও করে নেব, তার জন্য আলু কাটবো, আলু মাছের জন্য কাটতে হবে, প্লাস আবার মেয়ের জন্য আলাদা করে একটু কাটবো। তো এখানে দেখো আলু, পটল, টমেটো আর মুসুরির ডাল ভিজিয়ে রেখে দিয়েছি, তাড়াতাড়ি হবে। তো একবারে আমি সম্বরা দিয়ে কিন্তু ডালটা আমি বসিয়ে দেবো, বুঝতে পারলে? আর এদিকে দেখো ভাতটাও ফুটে এসেছে, ভাতটা ফুটে গেলে পরে মাঠটাও গেলে নিতে হবে। তো দেখো ডালটা আমি কিন্তু একবারে বসিয়ে দিলাম যাতে ঝটপট তাড়াতাড়ি হয়ে যায় একবারে কাজ সারা, ঠিক আছে? তোমরাও এরকম হাতে কম সময় থাকলে এইভাবেই করে নেবে, দেখলে ভালো হবে। আর এদিকে দেখো আমি জিরা দিয়ে দিলাম তেলের মধ্যে, আর এদিকে ভাতটা আমার হয়ে গেছে। এবার আমি তরকারিটা করে নেব ভালো করে। দেখো তরকারিটা আমি কিভাবে করছি আজকে, করছি না করছি। আর এদিকে আমার দোকানে মানে এত লোকের ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার করতেই থাকে, পকম পকম করতেই থাকে, বিরক্ত লেগে যায় আমার। যখনই আমি ভয়েসগুলো দিই তখনই একবারে বকম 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 করতেই থাকে। কী করবো বলো, আর কিছু কাস্টমারকে তো আর কিছু বলা যায় না, বড় অনলাইনের দোকান, আর এখন লোক আসতেই আছে অনবরত, কেন কি কী জানি একটা ফর্ম ফিল আপ চলছে, তো সেই ফর্ম ফিল আপ চলছে মানে ওই ভোটের ব্যাপারে, তো সেটার জন্যই এখন মানে দোকানে খুব ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার চলতেই আছে চলতেই আছে। তো কিছু করার নেই বন্ধুরা, একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখে নিও এইভাবেই। তো আমি যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করতেছি ভালো হবে, যাতে তোমরা আমার কথাটা বুঝতে পারো। কিন্তু এই যে ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার এই এই আওয়াজগুলো মানে একটু হচ্ছে, তো কিছু একটু ম্যানেজ করে দেখিও প্লিজ বন্ধুরা, বিরক্ত হয়ে যেও না। ভিডিওটা ভালো করে দেখবে তাহলে আশা করি ভালোই লাগবে। তো আজকের ভিডিওটা একটু সামান্য বড় হয়ে গেছে, তো তো কেমন হচ্ছে রান্নাটা আজকে দেখতেই পাবে, দেখতে থাকো। দেখো আমি কিন্তু পেঁয়াজ আর টমেটোটা কেটে রেখেছিলাম, ওদিকে আদাও কেটে রেখেছিলাম, তো সেগুলো আমি এখন কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছি আর কষানো শুরু করে দিয়েছি। আজকে পেঁয়াজটা বেশি একটা ভাজিনি, আমি একবারে কষানো শুরু করে দিয়েছি হালকা একটু নেড়ে চেড়ে।
পরিমাণ মতন মশলাপাতি সব কিছু দিয়ে আমি এটা কষানো শুরু করে দিয়েছি। আর একটু সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলার কালারটা একবারে ঠিকঠাক থাকে, যাতে হলুদগুলো পুড়ে না যায়, তারপরে লঙ্কার গুঁড়োটা পুড়ে না যায়, এই জন্য অল্প সামান্য জল দিয়ে দিয়েছি, যেটা তোমরাও করে থাকো। আমি আগে না অত রান্নাবাড়ি পারতাম না, যেটা সত্যি কথা। আমার বাড়িতে আমার মা দিদি এরা ছিল, এরাই রান্নাবাড়ি সামলাতো। আমি বাকি বাদ কাজগুলো করতাম, কিন্তু রান্নাবাড়ির দিকে আমি অতটা যেতাম না। যেই পরিমাণে আমাকে শ্বশুরবাড়িতে এসে রান্নাবাড়ি করতে হয়, সেই পরিমাণে আমি একাটাও করিনি আমার বাপের বাড়িতে। বাপের বাড়িতে আমার রান্নার দায়িত্ব আমাকে কোনো দিন নিতে হয়নি, কিন্তু এখানে এসে এ টু জেড রান্নাবাড়ি, প্রত্যেক দিন রান্নাবাড়ি আমাকেই করতে হয়। তো যাই হোক, কিছু করার নেই। শাশুড়ি মা একদমই কী বলবো কিছুই পারেন না করতে, উনি খালি বসে বসে থাকেন, এই খায় দায় ঘুমায়, বসে বসে থাকে। তো যাই হোক, পারে না, বয়স হয়ে গেছে, কিছু করার নেই। বেশি কিছু বলতে গেলে ঝগড়া লেগে যাবে। তো যাই হোক, ওই জন্য আমি নিজে যেরকম পারি সেরকমই করছি। আমি যেভাবে রান্না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। তো দেখো আমি কিন্তু আলুটা দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটা কিন্তু আজকে ভাজা হয়নি, দেখেই বুঝতে পারছো তোমরা। তো আজকে একটু সত্যি হাতে কম সময় ছিল, কারণ কি কাপড় চোপড় কাচা হয়েছে তো, তো এবার মানে দেরি হয়ে গেছে রান্না বসাতে। তখন মাথা আমার খারাপ হয়ে যাচ্ছে যে মেয়েকেও খাওয়াতে হবে, যত তাড়াতাড়ি পারি রান্নাটা আমাকে সারতেই হবে, নাহলে পরে আমার রান্না শেষ হতে হতে বিকাল হয়ে যাবে। তো দেখো ঝটপট যেভাবে হয় সেভাবে করলাম। দেখো পরিমাণ মতন এখানে কিন্তু আমি জলটাও দিয়ে দিয়েছি। এবার খালি এটা ফোটার অপেক্ষায় আছি, ফুটলে পরে ভালো করে সিদ্ধ হয়ে যাবে আলুটা। তোমরা কিন্তু আলুটা ভেজে নিও একটু বন্ধুরা, এটাই বলবো। আলুটা ভেজে নিলে পরে একটু স্বাদটা অন্যরকম হয়। আমি যেদিনকে আমার হাতে সময় থাকে সেদিনকে আমি আলুটা ভেজেই রান্নাটা করি, কিন্তু আমার আজকে হাতে সময় অল্প ছিল, সেই জন্যই আমি এভাবেই দিয়ে দিয়েছিলাম। তো দেখো একে একে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে এই জন্য। তো সবার লাস্টে আজকে কিন্তু দেখাতে চলেছি আমরা খেতে বসছি, এই খাওয়ার ভিডিওটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখলে পরেই দেখতে পাবে। একবার বরমশাইয়ের ভিডিও আমি করে দিয়েছি, একবার আমার ভিডিও বরমশাই করে দিয়েছে। এটাই হলো ইন্টারেস্টিং ব্যাপার। আর আমার বরমশাই আমাকে অনেকটাই সাপোর্ট করে, এটা মানতে হবে।
কারণ কি ওর সাপোর্ট না পেলে পরে আজকে আমি এত দূর তো এগোতেই পারতাম না। আমার সাপোর্ট অনেকটাই করেছিল। আর তার সাথে সাথে আমার ওয়াইটির কিছু বন্ধুবান্ধবরাও ছিল যারা আমাকে অনেকটাই হেল্প করেছে, যার জন্য আমি এত দূর এগোতে পেরেছি। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে রান্না প্রায় কমপ্লিট একদম। এই জন্য এখন আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা একটু না দিলে পরে যেটা স্বাদ জমে না আমার কাছে। আমার এটাই, এটা দিলে পরে আমার মনটা খুশি খুশি হয়ে যায় একবারে খাওয়ার জন্য। এক একজনের লাইফ স্টোরি এক এক রকম হয় বন্ধুরা, কি বলবো। তো দেখো কর্তামশাই খেতে বসে গেছে, ভালো লেগেছে বলতেছে। করলাটা আমি ভালো করে যে চটকে দিই, যে লবণ দিয়ে ভালো করে চটকাই, বুঝতে পারলে, তাহলে তিতোটা কেটে যায়, ওই জন্য ওই ওইভাবেই ভালো লাগে। তো আর যদি তিতোটা না মানে বেশি থাকে না, তখন আর খেতে অতটা ভালো লাগে না। তো যাই হোক, এইভাবে যতটা তিতো কাটা যায় ততটাই আমি কেটে ফেলি এইভাবেই। খুব একটা বেশিও আবার কিন্তু ভাজি না, যে একবারে কড়া ভাজা হবে সেটা না। তো দেখো বরমশাই তো ভালো লেগেছে, এখন আমি খেতে বসে গেছি। বরমশাই একটু ভিডিও ভিডিও করতে করে দিচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও, আজকে এ পর্যন্ত রাখছি বন্ধুরা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমি এভাবে এগিয়ে যেতে পারতাম না, তাই তোমাদের পাশে থাকাটা আমার কাছে খুবই দরকার, খুবই উপকার। অনেক কিছু, অনেক অনেক ভালোবাসা যারা আমার ভিডিওটা দেখছো এতক্ষণ ধরে, লাইক করতে কিন্তু ভুলো না বন্ধুরা, লাইকটা করে দিও, ছোট্ট করে একটা কমেন্ট করে দিও। দেখো আমার খাওয়া কিন্তু প্রায় শেষের দিকেই।